أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقنا السماوات والأرض وما بينهما لاعبين. ما خلقناهما إلا بالحق ولكن أكثرهم لا يعلمون. إن يوم الفصل ميقاتهم أجمعين. يوم لا يغني مولى عن مولى شيئا ولا هم ينصرون. إلا من رحم الله إنه هو العزيز الرحيم. صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ, ওইটা তুমি রাখো। তুমি জিন না মানুষ?
জি, জিন।
হ্যাঁ?
জি, জি।
জিন। তোমার নাম কিতা?
মোহাম্মদ তাওসিফ ইবনে আহবাব।
তাওসিফ ইবনে আহবাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা দেখরা, আমরা ইজহার করিয়ার বিষয়টা। ই ফুয়া একটা হাফিজ ছেলে, তার লগে দুষ্ট কিছু খারাপ জিন অকল আইয়া লাগছে। তোর মধ্যে থাকি একটা হাফিজ জিন তার লগে রিলেটিভ। যেরকম এই ফুয়াটার কণ্ঠটা সুন্দর, এরকম এই হাফিজ জিনটারও কণ্ঠটা সুন্দর। আল্লাহ তাআলা ফরমাইছইন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি জিন ও ইনসানকে বানাইছি আমার ইবাদতি করার লাগি। যেরকম ইনসানের মধ্যে সুন্দর সুন্দর হাফিজ অকল আছইন, হাফিজে কোরআন অকল আছইন, আলিম অকল আছইন, এরকম জিনদের মধ্যে থাকিও হাফিজ অকল আছইন, আলিম অকল আছইন। এই ছেলেটার উপরে এখন যে জিনটা আছে, এই জিনটা একটা হাফিজ জিন, মাদ্রাসায় পড়নেওয়ালা জিন।
আমরা আগে যে সময় চিকিৎসা করছিলাম ওই সময় দুষ্ট জিন, খারাপ জিন তিনটা ছিল, দুইটাকে পুড়ানো হয়েছে আর একটা জিনকে মুসলমান, একটা জিন মুসলমান হয়েছে আর মুসলমান হয়ে সে পড়তে গেছে। তার সাথে যে জিনটা আছে সেটা একটা মাদ্রাসায় পড়ে। তো এখন সমস্যা হচ্ছে মাথায় কিছু অসুবিধা করতেছে। তো ওই মুসলিম জিনটা আবার তার বন্ধু বানাইছে, এর শরীরে আইসা এখন আমাদের সাথে বলতেছে যে ওই জিনগুলো একটু মাথায় সমস্যা করছিল, এই কারণে একটু সমস্যা হচ্ছে, আর ওগুলা ঠিক হয়ে যাবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখলেন যে ওই জিন তার তিলাওয়াত, আর জিনে যে তিলাওয়াত করছে না, এই তিলাওয়াতটা দেখছেন। এখন আমরা তারে বিদায় দেই, এরপরে ওই ছেলের মুখ থেকে তিলাওয়াত শুনবেন। সে একটা হাফিজ ছাত্র, কিন্তু ওই দুষ্ট খারাপ জিনদের কারণে এই হাফিজ ছাত্রর অবস্থাটা এরকম। তার বন্ধু হাফিজ জিন, সেও অনেক কষ্ট করতেছে এই মানুষের জন্য। ওকে, তোমার জন্য সালাম, আসসালামু আলাইকুম। তুমি যাও কি? ওয়ালাইকুম আসসালাম। স্বাভাবিক, ওকে, স্বাভাবিক, রিল্যাক্স। এদিকে সাহসাই না না, ইলা না, ইলা না, ইলা না, ইলা না। তোমার নাম কি তা? না না না, ইলা না। নাম কি তা তোমার? না, ডরাইতেও নাই। ও বাপ, তোলা তিলাওয়াত করতায়, তিলাওয়াত করতে পারবাই নি তুমি? হ্যাঁ, কোন কয় ফারা থেকে করতায় তিলাওয়াত কৌসাই? যেখান থেকে মনে হইব করো, ধরো। এটা মাইক, ওই যে স্পিকারে তিলাওয়াত করছো না মাদ্রাসা, ওটা মাইক স্পিকার দাও, বিসমিল্লাহ করে তিলাওয়াত করো, করো তিলাওয়াত করো। ও তো তিলাওয়াত করো না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ হইয়া শুরু করো, যেন থেকে মনে হইব থেকে করো। বিসমিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما. والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون. ومن يفعل ذلك يلق أثاما.
ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হইছে, দাঁত কামড়াইও না, দাঁত কামড়াইও না, দাঁত কামড়াইও না, দাঁত কামড়াইও না, ঠিক আছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে। দাঁত কামড়াইও না, হ্যাঁ, হাত কামড়াইও না, হাত তুলব। আসসালামু আলাইকুম। যে বা যারা দেখবা, যেখান থেকে দেখুকা, এই ছেলেটার নাম হইল গিয়া কিতার নাম তার?
মোহাম্মদ রুহান হুসাইন।
মোহাম্মদ রুহান হুসেন। তার লাগি সবে দোয়া করবা দেশ বিদেশ থাকি, বিশেষ করে আমরাও দোয়া করতাম। এবং এই ছেলেটার লাগি আপনারা যারা যেখান থেকে দেখবা দোয়া করবা এবং দোয়া করাইবা। বিশেষ করে আপনারা আল্লাহর কাছে আজর আর সওয়াব পাইবা। প্রত্যেকজনে দুই রাকাত নফল নামাজ পড়ি আল্লাহর কাছে একটা দোয়া করবা এই রুহান ছেলেটার লাগি। খুব উন্নত মানের একজন হাফিজ, হিফজ শেষ করছই, এটা বোর্ড বালা নাম্বারে মমতাজে বৃত্তি পাইয়া পাশ করছই। তিলাওয়াত খুব সুন্দর, কিন্তু দুষ্ট খারাপ তিনটা জিনে তানোর অবস্থারে এরকম করছে। এখন দেখলা তো তার লগে তানোর একটা বন্ধু জিনও আছে, জিনর তিলাওয়াত আগে আমরা দিছি, এখন বর্তমানে তানোর তিলাওয়াত দিছি। জিন গেছইন গিয়া তাই ক্লাস করতা, বর্তমানে ক্লাস চলে তানোর। আর ওই দুষ্ট তিনটা জিনে তানোর মাথাতে একটু আউলা জৌলা করে লিছে, আমরা চিকিৎসা করবো, আপনারা দোয়া করতা সবে যে আল্লাহ তাআলা খুব দ্রুত শিফা দান করতো এবং খুব দ্রুত শিফা, পূর্ণাঙ্গ শিফা দান করতা, পূর্ণাঙ্গ শিফা দান করতা। না, ডরাইতা না, ডরাইতা না, ডরাইতা না, ঠিক হয়ে যাব, ঠিক হইব ইনশাল্লাহ। খুব দ্রুত শিফা দান করতা। আমার এবং তারা মাদ্রাসাত পড়নেওয়ালা ছেলেগুলারে বেশি টার্গেট করে, কারণ এরা তো ইলিম হাসিল করে। এই ছেলেটার লগে সবে দোয়া করবা। আমার যত ফলোয়ার আসইন, হিতাকাঙ্ক্ষী সকল আসইন, আমি আমারে যারা দোয়া করেন, আমার লগে দোয়ার লগে আমার ও ফুয়াটারে বেশি বেশি করে দোয়া করবা যেন আল্লাহ তাআলা খুব দ্রুত তার সুস্থতা দান করে এবং পূর্ণাঙ্গ সুস্থতা দান করে, এবং সে আগের থেকে যেন তার মাইন্ড, তার দিমাগ, তার ব্রেইন, তার ইয়াদ শক্তি যেন আগের থেকেও আরো বালা হয়, বালা হয়, ওইটা দোয়া করবা। আল্লাহ তাআলা তারে সুস্থতা দান করতা এবং আগ থেকে আরো তাই ফোড়া আরো ভালো হইতা। কারণ হিফজ শেষ, দুইবার পাগড়ি পাইছো নানি? তুমি দুইবার পাগড়ি পাইছো নানি? ও যে ইয় যেন হিফজও শেষ করিসলাই, হ্যাঁ মনে নাই? আচ্ছা ঠিক আছে, মনে নাই, অর্থাৎ ব্রেইনও একটু ইনফেকশন হয়েছে। আমরা বাদ বাকি ট্রিটমেন্ট দিয়া আর কিছু ডাক্তারও দেখাইবা ইনশাল্লাহ।
এটা কি দেখো
তা দাঁড়ি
আমার কয়
তোমার আছে, ও তোলা উঠছে, তোমার তোলা উঠছে, এটা তো টুপি
ওটা নিতাম।
এটা আছে আছে।
তোমার তো আছে, আমি দিব নি। ওকে ইনশাল্লাহ সবাই দোয়া করবা, দোয়া করবা এই বাচ্চাটার লাগি। শুনলা তো তিলাওয়াত, দোয়া করবা ইনশাআল্লাহ। দেশ বিদেশ থেকে সবাই দোয়া করবা। অনেক মানুষের রাত তাহাজ্জুদের সময় উঠিয়ে আমারও দোয়া করে, তো তাহাজ্জুদের সময় ও ছেলেটার লাগিও দোয়া করবা।